ফুরফুরা শরীফ ঐতিহাসিক ইসাল সাহেবের আজ প্রথম দিন। ফজরের নামাজের পরে ফুরফুরা শরীফ ঐতিহাসিক ইসাল সাহেবের শুভ সূচনা দোয়ার মাধ্যমে শুরু হয়েছে। আজ ফুরফুরা শরীফ ঐতিহাসিক ইসাল সাহেবের প্রথম দিন আমরা কথা বলবো পীরজাদা মিনহাজউদ্দিন সিদ্দিকীর সঙ্গে। কি বলছে আপনাদের শোনাবো।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আজকে ঐতিহাসিক জামান আলা হযরত দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াবের প্রথম দিন। আজকে ফজরের নামাজের পরে জিকিরের মাহফিলের মাধ্যমে আমাদের ইসালে সওয়াবের সূচনা হলো, আর সন্ধ্যার পরও জিকিরের মাহফিল হলো। মাশাআল্লাহ, অসংখ্য মানুষ এসেছেন। কত মানুষ এসেছেন, কত লক্ষ মানুষ এসেছেন, আপনারা সোশ্যাল মিডিয়ার মানুষ, আপনারা বেশি বলতে পারবেন। তবে মাশাআল্লাহ খুব লোক সমাগম হয়েছে এবং খুব আদবের সাথে গত বছরের চাইতে এই বছরে মানুষের মধ্যে একটা আলাদা আবেগ কাজ করছে। দেখলাম অনেক মানে আদবের সাথে এবং শৃঙ্খলাবদ্ধভাবে সবাই আসছেন। এবং সবাইকে আমি অনুরোধ করব, আপনারা যারা এসেছেন, জিকিরের মাহফিল এখন শেষ হয়ে গেছে, এইমাত্র শেষ হলো। এবার আমি আপনাদের কাছে এটা বলতে চাই যে এখনই বিভিন্ন জায়গায় রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগিচায় ইসালে সবের বিভিন্ন কেন্দ্রে থেকে ওয়াজ নাসিহত শুরু হবে। কোরআন হাদিসের আলোচনায় হাক্কানি আলেম দ্বারা এখানে পরিচালিত করা হয়। তাহলে মোলামারা ওয়াজ নাসিহত করবেন। আপনারা অযথা ঘুরে বেরিয়ে সময় নষ্ট না করে আপনারা এই পবিত্র মাহফিলে বসে কোরআন হাদিসের আলোচনা, ইজমা কিয়াসের আলোচনা আলেমদের জোবান থেকে শুনুন। এটাই আপনাদের কাছে কামনা করি, আশা রাখি। আমি সব সময় একটা কথা বলি যে আপনাদের দ্বারায় আপনারা জামান ইসালে সব এসেছেন, আপনাদের দাদা হুজুর কেবলা ইসালে সব এর যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যের দিকে আপনারা খেয়াল রাখবেন, যেখানে যেন কোনো বেসারা কাজ না হয়। শরিয়াত মোতাবিক আপনাকে চলার চেষ্টা করতে হবে। মহিলাদের সমাগম না যেন এখানে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবং এখানে সদা সর্বদা জিকির ফিকির মোরাকাবা মুশাহাদার মধ্য দিয়ে আপনাদের সময়টা অতিবাহিত করতে হবে। মুজামানের ঐতিহ্য আমাদের ধরে রাখা কর্তব্য, ধরে রাখতে হবে। যদি আমরা মুজামানের রুহানি দোয়া পেতে চাই, আমাদের এই কথাগুলি খুব মাথায় রেখে চলতে হবে। তবেই আমরা আশা করি ইনশাআল্লাহ মুজামানের রুহানি দোয়া পাবো।
কথা বলছিলাম ফুরফুরা শরীফের পীর মিনহাজউদ্দিন সিদ্দিকীর সঙ্গে। তিনি কিন্তু বিভিন্ন গুরুত্ব এবং মাহাত্ম্য কথা তুলে ধরলেন। ক্যামেরা এনামুল ইসলামের সঙ্গে আমি মেহেদী হাসান, SStv public, Furfura.